দেখুন, একটা টেনিস বল দিয়েও কিন্তু আপনার গোড়ালি ব্যথা কমাইতে পারেন। গোড়ালি ব্যথার আমার অনেক ভিডিও আছে। টেনিস বলটা তো বুঝতেই পারতেছেন, যেটা আমরা ওই যে ট্যাপ টেনিস বলি, ওইটা একটু কিনুন। কেনার পরে জাস্ট এখানে রাখুন, মানে দুইটা স্টেপ। প্রথমে অবশ্যই দাঁড়িয়ে আপনি করবেন না, বসে করবেন। দাঁড়িয়ে করলে বেশি প্রেশার পড়ে, যার ফলে আপনার ব্যথাটা বেড়ে যেতে পারে। আমি একটু যদি দেখাই আপনাকে, আমাদের টার্গেট হচ্ছে কোথায় আমি প্রেশারটা দেব। ম্যাক্সিমামই এখানে ব্যথা করে, কারো কারো এই জায়গাটাও ব্যথা করে। তা আমি এখানে চাপ না দেই, শুধু আগে এটুকের মধ্যে আমি চাপ দেব। দেখুন, টেনিস বলের ঠিক এই জায়গাটা আপনার চাপটা দিবেন। দেখেন এই জায়গাটা আপনার সহ্যের মধ্যে চাপ দিন। চাপ দেওয়ার পরে জাস্ট চাপ দিলাম, আস্তে করে সামনে পিছনে, খেয়াল করেন একটু, বাস এটা করুন। আশা করি গোড়ালি ব্যথাটা খুব সহজে কমে যাবে।